নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তুলে ধরবো ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা স্থিতিশীল এবং কিছু কিছু ইউনিটে চাহিদার ভিত্তিতে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। না হুশিয়ারপুর সমস্ত এলাকাতে প্রচুর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে পাঞ্জাবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে কতটা আপনাদের সামনে তুলে ধরছে। ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড ডালা কোয়ালিটির চারশো কুড়ি টাকা এবং গড় কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা। আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো তিরিশ টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি হিসাবে ডালা কোয়ালিটির ফ্রি বন্ড তিনশো আশি টাকা, গড় কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। এই অবস্থাতে পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই আমলাগোড়া ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কেশপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালয় নম্বর হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির উপর বন্ডের দাম নির্ধারিত হচ্ছে, যে কারণে বিভিন্ন স্থানে আলুর দামের ফারাক লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। বিষ্ণুপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা। কালনা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়াও সাতগাছি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে এই ফালাকাটা ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। পুরদুয়ারে লাল বা হল্যান্ড হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।